Bye bye.
আমি চেয়ার কিনবো একটু দাঁড়া, পূজার সময় বোনাস ফোনাস করে।
দেখ তো কোথায় বাদুড় যাচ্ছে, দেখ তো আকাশ দিয়ে।
বাদুর এখন আসে না,
হ্যাঁ টাটা টাটা যে টাটা।
কিন্তু মশাটা মারতে হাতে হাত পড়ে যাবে, তারপর তোমার মা আবার দেবে 750 টাকা দাম।
কি বলছে রে দাদু?
খালি আধখানা আলু সিদ্ধ দিয়ে দেবো ব্যাস।
দাদা কি বলছে? ও বাবা রে, টাটা বাই বাই যাচ্ছে, বাই বাই চলে যাচ্ছে, টাটা। ওই দেখো টাটা করে দিচ্ছে, কে রে? এই টাটা টাটা। খুব চালাক আছে, জানে নাইটি পরে তুই টাটা যাবি। ওই দেখেছো মুখটা দেখ, নাইটি পরে তোকে টাটা যেতেও হবে না।
এই সময় ঘুরে আসতে পারতিস তো একটু, নিয়ে ছিলি কিছু হাঁটাও হয়ে যেত।
না ঘুরে মাংস তাই বানাবো, এখানে ঘুরে আন একটু, টক দইটা নিয়ে চলে আসি আমি।
চল
যা ওদের ভালো জামাই পরে আছে, খালি একটা প্যান্ট নিবি, তুই জামাটা
তাহলে আমি যাই কোন দোকান থেকে,
কেন তুই আনবি কেন?
পরে রেডি হয়ে নে যা।
তুই জামাই তো ওই টক দিয়ে দিবি বললি তো।
টক দই হলেই হবে।
আমার টুকু না, তুমি কি দিয়ে খাবে?
যা একটা চেয়ার মানে,
সন্দেশ দিয়ে খেয়ে নাও তাহলে। নেই
ব্যাস
বাহ,
বলছি নিচে রাখো,
হ্যাঁ
ও পড়লেও ফাটবে না, ওটা ফাটবে না।
নিচে রাখো।
সিদ্ধ খাবে? আলু ঝিঙে সিদ্ধ খাবে না?
বিনি
তোমার একটা আলু,
তাহলে ঝিঙে আর একটু আলু সিদ্ধ দিয়ে দিলে ওর।
কি?
হ্যাঁ ওই তো ওর মধ্যে একটা ঝিঙে একটা আলু সিদ্ধ দিলে মেখে খেয়ে আর আজকে আমাদের সন্দেশ দিতে হবে না, তুমি দুটো সন্দেশ খেয়ে নেবে,
ও আমি ইয়েতে ছাদে বসেছি, ওই জন্য দেখো কিরম করছে, ছাদে বসবো।
না না, আমি
বাই বাই
আমরা এক পিস গোলা রুটি খাবে, খাবে কি আছে?
গোলা রুটি খাবো, ময়দা আছে তো,
বাই বাই।
ময়দাটা মেশানো আছে ভেতর দিকে।
দাদু যা একটা চেয়ারে বসেছে, দূরে নেই
এটা ময়দা আছে তো, আটা শুধু।
না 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 ভালো চেয়ার, ওইটা ফেটে দেবো, ওইটা এইটা কিচ্ছু হবে না।
না পড়িস। Bye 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 bye,
আমি চেয়ার কিনবো একটু দাঁড়া, পূজার সময় বোনাস ফোনাস করে একটা চেয়ার
টাটা. আমি টাটা চলে যাচ্ছি। এই দেখ, ওই
যাবি বেড়াতে? যাবি
তুই দাদুর সাথে ঘোর, আমি ছাদে ছাদে বলছি, বাইরে টাটা যাচ্ছি।
বেড়াতে যাবি? টাটা যাবি? টাটা যাবি? আমার মুখটা দেখ।
মুখটা কিরম করছে দেখো।
এই কি করছু? গাড়ি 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 যাচ্ছে,
নিজেই দুবার নিজে পাতলো এরা জল অনেক কেটে দেবে।
দিতে হবে না।
দেখো বাদুর আসবে এবার, বাদুর অনেক বাদুর আসবে এবার লাইন দিয়ে, দেখো না বাদুর আসার টাইম, বাদুর আসার টাইম হয়ে গেছে।
কি বলছো? কি বলছো?
বাদুর দেখবে তো তুমি? হ্যাঁ অনেক বাদুর আসবে লাইন দিয়ে, তোমায় অনেক বাদুর, হ্যাঁ বাদুর দেখাবো তোমায়।
ওই দেখ বাদুর আসছে।
তবু কোলে বসে থাকলে তো নিয়ে ঘন্টার পর ঘন্টা থাকো না কেন হয়, কিন্তু পিছনে দৌড়াতে হলে তো কষ্ট হয়। আমার একটা চেয়ারে বসে দেবে ঘন্টার পর 2-4 ঘন্টা বসিয়ে দাও না, কোনো ব্যাপার না।
মুখটা মাঝে মাঝে করছে দেখো। লোককে কি করছিস, ভয় দেখাচ্ছিস?
এরকম চেয়ারে নিয়েই বসে থাকতে হবে, তবে ও ধীর স্থির হবে। হ্যাঁ রে, ইয়ার কি করছি রে?
তো বসে থাকো।
এই তো বসে আছে,
আমাদের করলে ওরা ঘন্টার পর ঘন্টা বসেও না আর বলেও লাভ নেই।
বসে আছে।
ও বাবা, দিদুন এদিক ওদিক করছে, মুখটা শুধু করছে, মানে ও যাচ্ছে কেন? আমি এখানে বসে আছি।